নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম masala fish curry recipe নিয়ে, যেটা খেতে হয় স্বাদে অসাধারণ। মাছের একঘেয়েমি স্বাদ বদলাতে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আমি এখানে ছয় পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দেব সাদা তেল, আর হাফ চামচ দেব লবণ। এবার সব মশলা মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভিডিওটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি দেখুন হাত দিয়ে ডলে ডলে মাছগুলোকে মশলাটা মাখিয়ে নিচ্ছি, যেন মাছের কোনো অংশে বাদ না থাকে। দুই পিঠ খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে, এতে করে গ্রেভিটা খেতে দারুণ লাগে আর masala fish curry দারুণ হবে খেতে। খুব ভালো করে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। এইভাবে রেস্টে রেখে দেব আধা ঘন্টা। ততক্ষণে মশলা রেডি করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ দেবো গোটা জিরে। মশলাটাকে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন এখানে দিয়ে দেব আটটা দশটা রসুনের কোয়া। রসুনটাকেও আমি ভেজে নেব। মশলাটাকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। নামিয়ে সরাসরি আমি মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এবার এখানে দেব দেড় চামচ কালো সর্ষে, আর দেব ছটা সাতটা গোলমরিচ। এবার মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নেব। দেখুন সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা, দেব হাফ ইঞ্চি পরিমাণে আদা, আর দেব দুটো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নিতে হবে। মশলার পেস্টটা রেডি। এখন আমি এটা আলাদা পাত্রে ঢেলে নেব। আর মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জলও এখানে দিয়ে দিচ্ছি, কারণ মিক্সচার জারের মধ্যে বেশ কিছুটা মশলা ছিল। একই মিক্সচার জারের মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো। অল্প জল দিয়ে পেস্ট করে নেব। আর আমি মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। বেশ সুন্দর মতো টমেটো পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে কড়াই গরম করে দিয়ে দেবো বেশ কিছুটা তেল। তেলটাকে গরম করে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে মাছগুলো কড়ার গায়ে আটকে যাবে না। তেলটাকে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এক এক করে মাছ আমি গরম তেলের ওপরে দিয়ে দেব। আর মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে। এই রেসিপিটার জন্য মাছগুলো অবশ্যই একটু কড়া করে ভেজে নিতে হবে। আর যারা বেশি কড়া মাছ পছন্দ করেন না তারা হালকা করে ভাজতে পারেন, তবে কড়া করে ভাজলে বেশি টেস্ট আসে। মাছগুলো উল্টে পাল্টে দেব। আর মাছগুলো উল্টে পাল্টে দিয়ে একটু কড়া করে আমি ভেজে নেব।
মাছগুলো দেখুন উল্টে পাল্টে বেশ সুন্দর কালার করে ভেজে নিয়েছি। মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মুখ ফাটানো এলাচ, আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ। মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে এখানে মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। মশলার পেস্টটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দেবো, কারণ অনেকটাই মশলা বাটিতে ছিল। এবার একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। এখন এখানে টমেটোর পেস্টটাকে দিয়ে দেব, আর মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জলও এখানে অ্যাড করব। টমেটো পেস্টটাকেও কষিয়ে নিতে হবে একটু টাইম নিয়ে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে গিয়ে মশলা থেকে সম্পূর্ণ তেলটা আলাদা হয়ে যায়। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে সম্পূর্ণ তেলটা আলাদা হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার এখানে আরেকটু জল লাগবে, আমি আরেকটু জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে নাড়াচাড়া করে আমি মাছটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব ঝোলের সাথে। পাঁচ মিনিট মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর মাছগুলো কিন্তু ভালো মতো নরম হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা আর ধনে পাতাটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার masala fish curry recipe. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।